Eid mubarak, Eid mubarak. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কিন্তু এই গরমে সবাই নিজের শরীরের যত্ন দিবেন, কারণ এত তাপদাহ, তো এর মধ্যে নিজের পরিবারের যত্নটা নেওয়া খুব জরুরি। তো আমি চলে এসেছি আমার ঈদের ভ্লগ নিয়ে। তো ঈদের ভ্লগে আমি আসলে খুবই কম কিছু শ্যুট করতে পেরেছি যা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাঁদ রাতে। তো চাঁদ রাতে আমরা ফিরনি রান্না করেছিলাম। তো এখানে বেশ কয়েকবার ফিরনি দেখতে পাচ্ছেন। তো ফিরনি বেশ কয়েক বাটি করা হয়েছিল, যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়। তো চাঁদ রাতেই আমি বা আমার আম্মু সবাই আমাদের সব কিছু রেডি করে রাখি। এরপর দিন শুধু সাদা পোলাও আর খিচুড়িটা করা হয়, অথবা রুটি করি যেটা করে। তো এখানে রোস্ট আর হচ্ছে রেজালা, খাসির মাংসের রেজালা। তো ওখানে দেখতে পাচ্ছেন 5টা মুরগির রোস্ট আর এখানে 3 কেজি খাসির মাংস আছে। তো এটা সকালবেলা ঈদের দিন আমার মেয়েকে নিয়ে আমি বসে আছি। তো ওর উপর দিয়ে, আমাদের উপর দিয়ে বিশাল একটা কালবৈশাখী চলে গেছে বৈশাখ মাস আসার আগেই। আমার মেয়েটা সেদিন রাত থেকে সমানে আমাশা, জ্বর এবং যেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, ও পানি পর্যন্ত খাচ্ছিল না। দেখতে পাচ্ছেন কান্না করছে সারাক্ষণ, আমার কোলে আর আমার মায়ের কোলে ছিল। তো মেহমানদারি আমরা সেভাবে কোনো কিছু করতেই পারি নাই, কারণ সে খুবই সিক ছিল। তো আমার কাজিন এসে ওকে ওষুধ টষুধ দিয়ে গেছে। তো আমার একটা কাজিন ও শাওন, ও হচ্ছে ওর জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে গেছিলো। তো এই যে আমার একটা কাজিন আসছে, ওকে আম্মু খাবার বেড়ে দিছে। তো খাবারগুলো আমি একটু ভিডিও করলাম। তো আমার মেয়ে আমার এই কাজিনটাকে দেখে খুব খুশি হয়ে গেছে, কারণ ও সেজে গুজে একদম সুন্দর টিপটপ করে আসছিল। তো ওর সাথে কিছুক্ষণ খেললো। এটা বেশ কয়েকদিন পরের ক্লিপস, মানে পয়লা বৈশাখের দিন। তো পয়লা বৈশাখে তো আমার কাজিন আর আমার কাজিনের ওয়াইফ এসেছিল। তো আমার মেয়ে ওদেরকে দেখে খুব খুশি হয়ে গেছে, কারণ এই যে আমার কাজিন ওর জন্য বেলুন নিয়ে আসছে। তো বেলুন ওকে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে বেলুন নিল। তো আর এই যে আমার জন্য ফ্লাওয়ার নিয়ে আসছে। তো ফ্লাওয়ারগুলো দেখে তো আমি খুবই খুশি হয়ে গেছি, কারণ আমি ফুল খুব ভালোবাসি। তো আমার জন্য আমার কাজিন অনেকগুলো ফুল নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া করবেন। ও হচ্ছে সামনে ওর এক্সাম, যেন ভালো করে পরীক্ষা দিতে পারে। তো ভালোবাসা আসলে বহিঃপ্রকাশ মানুষের ইয়েতেই হয়, কাজেই হয়। তো এই যে আমি আমার ফুলগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে আব্বু, আমার মামা আর আমার এই কাজিন, যে কাজিনটা বললাম ফুল নিয়ে আসছে, যে আমি এখানে ফুলগুলোকে খুব সুন্দর করে একটা ভাসে সাজিয়ে দিয়েছি। তো আব্বু তাকাইতে, আব্বু আসলে স্ট্রোক করার পরে অবস্থা। এই যে আমার এই কাজিনটা ফুলগুলো নিয়ে আসছে। তো অনেকক্ষণ কথাবার্তা বলার পর ওদেরকে টেবিল সাজাই দিলাম। তো তেমন কিছু না, আগে যা ছিল তাই, সেগুলো শুধু জাস্ট একটু সার্ভ করে দিচ্ছি। হচ্ছে একটা রেজালা খাসির মাংস, এটা হচ্ছে গরুর লাল ভুনা, এটা আমার হাতে সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে কাবাব, স্বামী কাবাব, ঝরঝরে সাদা পোলাও, ওখানে একটু সালাদ ছিল। এই আর হচ্ছে এই যে শসা, পেঁয়াজ এগুলা, তো এগুলা দিয়ে মোটামুটি ওদের আপ্যায়ন করলাম। আর ডেজার্টে ছিল হচ্ছে ফিরনি আর মিষ্টি। তো এই যে আমার মেয়ে পয়লা বৈশাখের দিন একটা সুন্দর একটা ড্রেস পরেছে, ওর মামি কোলে ঘুরতেছে, এই যে আমার খালাম, ওর খালামণি মানে আমার বোনের কোলে। আর এই যে আমার সাথে একটু ফটো সেশন করলো। তো এই ছিল ছোটোখাটো একটা ঈদ সেলিব্রেশন আমাদের। তো আপনাদের সবার ঈদ এই গরমে কেমন কেটেছে জানাবেন। আল্লাহ হাফেজ।